যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কালকেরে হায়দ্রাবাদের কাছে তিন এক গোলে হেরে গেছে। এই হায়দ্রাবাদের কাছে mohammedan এর এরকম বাজে পারফরমেন্সের মূল কারণ কি? বিষয়টা হচ্ছে mohammedan খেলাটা স্টার্ট করেছিল খুব ভালো ভালো, তারা গোলমুখী শট নিচ্ছিল, গোলকিপারকে বারবার টেস্ট করছিল। হ্যাঁ, এইখানে কিন্তু খেলাটা mohammedan এর গ্রিপেই ছিল। খেলাটা নষ্ট করে দেয় mohammedan এর গোলকিপার। mohammedan এর গোলকিপার ভাস্কর রায়কে কেন যে mohammedan কর্মকর্তারা চান্স দিচ্ছে আমি তো বুঝতে পারছি না। টিম ম্যানেজমেন্টের লোকেরা এই প্লেয়ারটাকে কোথা থেকে জোগাড় করলো, কেনই বা দলের মধ্যে চান্স দেয়, এটার কোনো মানসিকতা নেই। একটা টিমের মনোবলকে একদম তলানিতে ঠেকিয়ে দেওয়ার নামই হচ্ছে এই ভাস্কর রায়। ভাস্কর রায় ধারাবাহিকভাবে বাজে গোলকিপিং করলো। প্রথম দুটো গোলের ক্ষেত্রে ভাস্কর রায়ের অবধারিত দায়ী আছে। প্রথম গোলটাতে একদম গ্রিপের বল, যেই বলটা একটা বাচ্চা ছেলেও গ্রিপ করবে, কলকাতা ময়দানের যে কোনো একটা প্লেয়ারকে নামিয়ে দিলে ওই বলটা ধরে নেবে। তার সাথে সাথে সেকেন্ড গোলটার ক্ষেত্রে সেকেন্ড গোলটার ক্ষেত্রে পজিশনিং ঠিক নেই, ফার্স্ট পোস্ট থেকে গোল খেলো, ওই বলটা নাকি সেভ করতে পারলো না। এই এই ধরনের একখানা গোলকিপারকে যদি সারা ম্যাচে খেলাতে হয় তাহলে mohammedan ভালো করবে কি করে? mohammedan কোচ মেরাজউদ্দিন ওয়াডুকে এই প্লেয়ারটাকে দেখেনি? এই প্লেয়ারটা একটা ফোর্থ ডিভিশন খেলাও ডিজার্ভ করে না, কোনো কনফিডেন্সই নেই এই প্লেয়ারটার মধ্যে, বল ধরতে পারে না। এই প্লেয়ারটাকে কিসের জন্য মাঠে নামিয়েছে? সেখান থেকে কিন্তু খেলাটা ঘুরতে শুরু করলো। mohammedan যদি ফার্স্ট হাফটা গোললেস যেতে পারতো, সেকেন্ড হাফে mohammedan যথাযথ ভালো football খেলেছিল এবং mohammedan অ্যাটাকও তোলার চেষ্টা করেছিল। ফার্স্ট হাফেও mohammedan খুব ভালো খেলছিল, যেখান থেকে mohammedan গোল পেতে পারতো ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে কর্নার থেকে মাখান চোটের ফ্লিকের মাধ্যমে গোলটা আসে, এটা কিন্তু ভালো গোল হিসাবেই চিহ্নিত হবে। গোলকিপার কেন ওটা কারোর কিছু করার ছিল না ওই গোলটার ক্ষেত্রে। আর mohammedan গোলকিপার দুখানা গোল ওদেরকে গিফট করলো। আর তিন নম্বর গোলের ক্ষেত্রে কিছু করার ছিল না mohammedan এর, তখন সব প্লেয়াররা অল আউট উঠে গেছিল, কারণ যদি mohammedan গোল করতে পারতো ইকুয়ালাইজার আসতে পারতো। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan প্লেয়াররা সঠিক সিদ্ধান্তই নিয়েছিল যে ওপরের দিকে উঠে গিয়ে গোল শোধ করার চেষ্টা করি, কারণ এক গোলে হারাও যা, তিন গোলে হারাও তাই। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভাস্কর রায়ের পারফরমেন্সের জন্যই mohammedan হেরেছে এবং mohammedan কে অবশ্যই তাদের গোলকিপার পজিশানে একটা বড় রকমের ইনভেস্ট করতে হবে। গোলকিপার না ভালো থাকলে কোনোদিনও কোনো দল জিততে পারে না। পদাম এর চেয়ে হাজার গুণে ভালো প্লেয়ার। পদামের মধ্যে তাও কোয়ালিটি আছে, পদাম কিছু কিছু জায়গায় মিস্টেক করে ঠিক আছে, কিন্তু পাদাম তাও মোটামুটি বেটার প্লেয়ারের থেকে। এ একদমই ভালো না, একদমই নয়। নতুন কোনো বড় গোলকিপারকে আনতে হবে। পাদামকে সেকেন্ড গোলকিপার রাখো, আর একটা বড় গোলকিপারকে দলে নিয়ে এলে এই গোলকিপিং পজিশানটা অনেক স্ট্রং হবে। ডিফেন্ডার পজিশানে প্লেয়ার লাগবে। ডিফেন্ডার পজিশানে একটা লম্বা চওড়া টল ডিফেন্ডার বিদেশি আনতে পারলে এই mohammedan এর জন্য ভালো হবে। mohammedan এখন কর্মকর্তারাই একটুখানি বলা চলে ডাউন হয়ে গেছে, কর্মকর্তাদের মনে সেই জোর আমি দেখতে পাচ্ছি না। মার্ক আন্দ্রে অবশ্যই কালকের ম্যাচে খেলেছে, একটা শট নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু মার্ক আন্দ্রেকেও যে খুব বিরাট ভালো লেগেছে তা নয়। মোটামুটি প্লেয়ার, mohammedan এর সিস্টেমে যেমন চলে তেমনই প্লেয়ার। তবে mohammedan কে যে জিনিসটার ওপর ইনভেস্ট করতে হবে সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলবে সেই প্লেয়ারদের ওপর কিন্তু একটা বড় মানের ইনভেস্ট লাগবে। এবং mohammedan এর সেন্টার ব্যাক পজিশানে একখানা বিদেশি দুর্দান্ত আনতে হবে। প্রত্যেকটা পজিশানেই প্লেয়ার লাগবে। গোলকিপিং পজিশানে একটা বড় মানের গোলকিপারকে আনতে হবে, তবেই কিন্তু mohammedan দল কিছুটা হলেও ভালো খেলবে। না হলে mohammedan দলের পক্ষে ভালো করা সম্ভব না, সে যে কোচই থাকুক না কেন। এই ধরনের গোল খেলে কোন কোচের কোচিং সিস্টেম ভালো করিয়ে দেখাবে বলুন তো? করে মেরাজউদ্দিন ওয়াডু সম্পর্কে আমরা বাজে কথা বলবো কি করে? কোনো খারাপ কথা বলার জায়গা নেই। এইরকম গোলকিপিং হলে কোচ কেন, একটা যদি বলা চলে ফিফার সব থেকে বড় কোচকেও নিয়ে আসা হয়, ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা এইসব খেলা যদি কোচকেও নিয়ে আসা হয় তাও কিছু করার নেই। কারণ গোলকিপিং পজিশানটা সবথেকে একটা সুরক্ষিত পজিশান থাকা উচিত, যেখান থেকে টিমের নিশ্চয়তা পাবে যে আমার গোলকিপার পজিশানটায় যে খেলছে সে দুর্ধর্ষ প্লেয়ার, তাকে আমি চোখ বন্ধ করে ভরসা করা যায়। mohammedan গোলের দিকে শট মারলেই মনে হয় এই গোল হয়ে গেল।
এই সিচুয়েশানটা তৈরি হয়ে গেছে mohammedan টিমে। তাই অবশ্যই mohammedan একটা ভালোই সামার ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একটা বড় গোলকিপার আনতে হবে, সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আনতে হবে, স্ট্রাইকার পজিশানে অবধারিত বড় বড় প্লেয়ার আনতেই হবে এবং মিডফিল্ড পজিশানে প্লেয়ার আনতে হবে। কিন্তু mohammedan কর্মকর্তারা এখনও ইনভেস্টারদের সাথে বিভিন্ন ঝামেলা করতে ব্যস্ত। এখন mohammedan কর্মকর্তাদের এই সিস্টেম যতদিন না ঠিক হবে, ইনভেস্টার ভার্সেস ক্লাব, ততদিন কিন্তু mohammedan এর পক্ষে ভালো করা সম্ভব নয়। এরা অ্যাকচুয়াল কি বলুন তো, mohammedan এর যেসব ইনভেস্টাররা আছে তারা অ্যাকচুয়াল পয়সা কিভাবে ইনকাম করা যায় সেই চিন্তায় মত্ত হয়ে আছে। এটাই হচ্ছে mohammedan এর ভালো ন দল গড়ার মূল কারণ। কেউ mohammedan ক্লাবকে ভালোবেসে দল বানাচ্ছে না। mohammedan ক্লাবকে যদি ভালোবেসে আজকের দল বানাতো তাহলে সেই দলের কোয়ালিটি আলাদা হতো, তাদের ক্লাব সম্পর্কে দায়বদ্ধতা অনেক থাকতো। আজকের mohammedan ক্লাবকে যারা দল বানানোর দিকে ইনভেস্ট করছে তারা মূলত কিভাবে আমার পয়সা ইনকাম হবে, কিভাবে আমার জোর থাকবে বেশি, হ্যাঁ, এই জিনিসটাকে বেসিক্যালি দেখা হচ্ছে। এর ফলেই কিন্তু mohammedan এ ভালো কিছু হচ্ছে না। আমি এখনও বলবো যে isl প্রথম বছর এসে খুব একটা যে ভালো দল বানানো যায় সেরকম ব্যাপার খুবই কম ঘটেছে। তবে mohammedan এর উচিত বিদেশিগুলো আনার ক্ষেত্রে বড় মানের টাকা ইনভেস্ট করতে হবে। আমরা বলে থাকি যে ইন্ডিয়ান প্লেয়ার উনিশ বিশ, ইন্ডিয়ান প্লেয়ার mohammedan এর কাছে যা আছে উনিশের মতোই হবে, ঠিক আছে, বিশ না হলেও। কিন্তু যদি বিদেশি প্লেয়াররা সঠিক সঠিক আনতে পারতো এই mohammedan দল, তাহলে কিন্তু এই mohammedan অন্যান্য যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখত এবং mohammedan এই isl দুর্ধর্ষ পারফরমেন্স করে দেখাতো। mohunbagan এর বিদেশি যদি দেখেন অসাধারণ, আপনি দেখুন গোয়ার বিদেশিগুলো তারাও ভালো খেলছে, বেঙ্গালুরুর বিদেশিরা ধারাবাহিকভাবে গোল করছে, কিন্তু mohammedan এর বিদেশিরা সেই অর্থে ভালোভাবে খেলতে পারছে না। তাদের সেই মানসিকতা নেই গোল করার মতো, সেই ধরনের প্লেয়ার এরা নয়। তাই অবশ্যই আমার মনে হয় mohammedan কে চিন্তা করতে হবে তাদের বিদেশি আনার ক্ষেত্রে অনেক ঘানা ফানা অনেক জায়গার প্লেয়ার আছে যারা অত্যন্ত কম টাকার মধ্যে ভালো সার্ভিস দিয়ে থাকে। সেই ধরনের প্লেয়ারদের যদি আনা যায় আমার মনে হয় এই mohammedan ভালো হবে। কারণ mohammedan যেসব প্লেয়াররা বর্তমানে সেন্টার ফরওয়ার্ড পজিশান দিয়ে অপারেট করছে তারা যে খুব ভালো সেন্টার ফরওয়ার্ড এটা ভাবার কোনো কারণ নেই। তাদের শুটিংয়ে সেই পাওয়ার নেই, তাদের সেই ফিজিক্যালি অ্যাবিলিটি নেই যে দুটো প্লেয়ারকে ট্যাকেল করে বলকে জালে জড়িয়ে দেওয়ার মতো। হ্যাঁ, এই জিনিসগুলো যদি না থাকে একটা সেন্টার ফরওয়ার্ডের মধ্যে, তাহলে সে কি করে ভালো সেন্টার ফরওয়ার্ড হয়ে উঠবে? এই জিনিসগুলো mohammedanকে লক্ষ্য রেখে একটা ভালো দুটো ভালো সেন্টার ফরওয়ার্ডকে যদি mohammedan আনতে পারে, একখানা ভালো বিদেশি মিডফিল্ডার ভালো, আর একটা যদি বিদেশি সেন্টার ব্যাক লম্বা হবে, চওড়া লম্বা চওড়া ভালো থাকবে, যার এরিয়াল সুপিরিটি ভালো থাকবে, ফিজিক্যালিটি ভালো থাকবে, বল উইন করার ক্ষমতা রাখবে, স্পিড ভালো থাকবে, সেন্টার ব্যাক আনতে পারলে mohammedan অবশ্যই ভালো করবে। এবং গোলকিপিং পজিশানে এই পাদাম ছেত্রী, এই ভাস্কর রায়, এদেরকে একেবারে জলাঞ্জলি দিয়ে একটা নতুন ভালো গোলকিপার আনতে হবে। গোলকিপিংটা মূলত এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে প্লেয়ারদের সমালোচনা করা যাচ্ছে না। প্লেয়ারদেরকে নিয়ে কি কথা বলবো, গোলকিপারই তো খেলাটাকে নষ্ট করে দিচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।